ওই চিপস খাইছো না?
কেমন ছিল সুপারস্টার Shakib Khan এর dorod সিনেমা, সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, dorod সিনেমার গল্প আসলে না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আপনারা এক শাকিবের মাধ্যমেই তিনটি সিনেমা দেখতে পারবেন এই এক dorod সিনেমায়। আপনি যখন সিনেমাটি দেখবেন তখন মনেই হবে না আসলে কি হচ্ছে এই সিনেমায়। গল্পর মোড় কোথায় থেকে কোথায় ঘুরে গেল বোঝা মুশকিল, মনে হবে যেন হিন্দি কোনো সিনেমার গল্প। তবে একটি বিষয়ে কমতি হয়ে গেছে, আর তা হচ্ছে ফাইটিং। ফাইটিং পার্ট আর একটু রাখলে হয়তোবা সিনেমাটি আরেকটু জমজমাট হতো। তাছাড়া ওভারঅল সিনেমায় কোনো সমস্যা নেই, পরিবার নিয়ে দেখার মতো একটি সিনেমা বানানো হয়েছে। আসলে অনেক ট্যালেন্ট দিয়ে অনন্য মামুন সিনেমাটি নির্মাণ করেছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি বন্ধুরা, আপনারা ট্রেলারে নিশ্চয়ই দেখেছেন shakib khan সকলকে মিষ্টি খাওয়াচ্ছে, আর এই মিষ্টির ভেতরে লুকিয়ে আছে সিনেমার মূল রহস্য। সেটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে যেতে হবে সিনেমা হলে। সিনেমাটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।